অবশেষে প্রতীক্ষার অবসান। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ৩য় বর্ষের যে সমস্ত পরীক্ষার্থীরা রেজাল্ট পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন, তাদের জন্য একটা বড় খবর আছে। তো চলুন আর দেরি না করে পুরো ব্যাপারটা বিস্তারিত জেনে নেওয়া যাক। হ্যাঁ, একদম ঠিক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৩ সালের অনার্স ৩য় বর্ষ পরীক্ষার পুনর্নিরীক্ষণের যে ফলাফল, মানে বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট, সেটা ফাইনালি পাবলিশ করা হয়েছে। যারা নিজেদের রেজাল্ট নিয়ে একটু দ্বিধায় ছিলেন আর খাতাটা আবার চেক করার জন্য আবেদন করেছিলেন, তাদের জন্য এটা কিন্তু খুবই জরুরি একটা আপডেট। তো এবার আসা যাক একদম অফিসিয়াল ঘোষণাটায়। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু আনুষ্ঠানিকভাবেই এই ফলাফল প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল বিজ্ঞপ্তিতে ঠিক এভাবেই খবরটা নিশ্চিত করা হয়েছে। এটাই হলো সেই আনুষ্ঠানিক ঘোষণা যার জন্য হাজার হাজার শিক্ষার্থী অপেক্ষা করছিল। এখন প্রশ্ন হল, এই রেজাল্টটা ঠিক কাদের জন্য বা এর পেছনের গল্পটা কি? চলুন এই পুনর্নিরীক্ষণ বা রিস্ক্রুটিনির ব্যাপারটার একটু গভীরে যাওয়া যাক। পুনঃনিরীক্ষণ বা রিস্ক্রুটিনি ব্যাপারটা খুবই সহজ। মানে পরীক্ষার পর যাদের মনে হয়েছে যে রেজাল্টটা আশানুরূপ হয়নি এবং তারা খাতাটা আবার মূল্যায়নের জন্য আবেদন করেছিলেন, এটা হলো সেই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল। অর্থাৎ যারা প্রাথমিক রেজাল্টে সন্তুষ্ট ছিলেন না, শুধু তাদের জন্যই এই আপডেটটা। পুরো ঘটনা প্রবাহটা যদি একটু টাইমলাইন ধরে দেখি, তাহলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। মূল পরীক্ষাটা হয়েছিল ২০২৩ সালে। এরপর এই রিস্ক্রুটিনির জন্য আবেদনের প্রক্রিয়াটা শেষ হয় সেপ্টেম্বর ২০২৫-এ, আর এর ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হলো এই ১৩ই নভেম্বর ২০২৫-এ। আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে দরকারি প্রশ্নে। রেজাল্ট তো বেরুলো, কিন্তু সেটা চেক করা যাবে কিভাবে? পদ্ধতিগুলো কিন্তু একদম সহজ। রেজাল্ট জানার জন্য মূলত দুটো উপায় আছে। প্রথম আর সবচেয়ে সহজ উপায়টা হল অনলাইন পোর্টাল। জাস্ট রোল আর রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে যে কোনো জায়গা থেকে এক মুহূর্তের মধ্যে রেজাল্টটা দেখে নেওয়া যাবে। আর দ্বিতীয় উপায়টা হল নিজ নিজ কলেজের নোটিশ বোর্ড চেক করা, কারণ অনেক সময় সেখানেও রেজাল্টের এক কপি দেওয়া থাকে। অনলাইনে রেজাল্ট দেখতে হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, www.nu.ac.bd/results। এই ঠিকানাটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। অনলাইনে রেজাল্ট দেখার জন্য মাত্র তিনটা সিম্পল ধাপ। প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পোর্টালে যেতে হবে। এরপর অনার্স ৩য় বর্ষের ফলাফলের যে লিঙ্কটা আছে সেটা খুঁজে বের করতে হবে। আর শেষে নির্দিষ্ট জায়গায় রোল আর রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে দিলেই ব্যাস, সাথে সাথেই রেজাল্ট স্ক্রিনে চলে আসবে। চলুন এতক্ষণের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক নজরে আরেকবার দেখে নিই, যাতে কোনো কিছু ভুল না হয়ে যায়। এই স্লাইডটা খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষার বছর হল ২০২৩। এটা অনার্স ৩য় বর্ষের পুনর্নিরীক্ষণের ফলাফল। প্রকাশিত হয়েছে ১৩ই নভেম্বর ২০২৫। আর রেজাল্ট দেখার অফিসিয়াল ওয়েবসাইট হল www.nu.ac.bd/results।
শুধু এই রেজাল্টই নয়, জাতীয় বিশ্ববিদ্যালয় আর শিক্ষা সংক্রান্ত আরও কয়েকটা জরুরি খবর আছে যা ছাত্রছাত্রীদের জন্য বেশ কাজের হতে পারে। যেমন ধরুন, অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার রেজাল্ট আর সিজিপিএ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। সাথে চতুর্থ বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তিও চলে এসছে। আর একটা বিশাল খবর হলো, প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 10,000-এরও বেশি পদে চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যারা সদ্য গ্র্যাজুয়েট, তাদের জন্য এটা কিন্তু দারুণ একটা সুযোগ। সবশেষে একটা কথা, ফলাফল যাই হোক না কেন, ভালো বা আশানুরূপ না হলেও এটা কিন্তু জীবনের একটা অংশ মাত্র। আসল প্রশ্ন হল, এরপর কি? এই রেজাল্টের পর পরবর্তী লক্ষ্যটা কি হবে? ভবিষ্যতের জন্য নতুন করে কিভাবে পরিকল্পনা করা যায়, এখন সেটাই ভাবার বিষয়।